এই টুম্পা, যা না কিছু খাবার নিয়ে আয়, আমি তো একদমই উঠতে পারছি না, আমার কিছু ভালো লাগছে না, তুই যা না তাড়াতাড়ি। কি রে রুম্পা, তুই এত অলস কেন হইলি? আচ্ছা যা, আমি দেখছি কিছু খাবার পাই কিনা।
টুম্পা উড়তে উড়তে চলে গেল টুনির বাসায়।
টুনি, টুনি বোন আমার, আমি দুই দিন ধরে কিচ্ছু খাইনি, আমার ঘরে একটুও দানা নেই, আমায় দুটো দানা দাও। টুম্পা বোন, আমার কাছে তো একটুও দানা নেই, আমার দু দুটো বাচ্চা, আমি তো সব দানাগুলো ওদেরকে খাইয়ে দিয়েছি, তোমায় আমি কি দেব? আমার কাছে একটুও দানা নেই। টুনি, তোমার কাছে যদি একটুও দানা বেঁচে থাকে আমায় দিয়ে দাও, আমার খুব ক্ষুধা পেয়েছে, খুঁজে দেখো না টুনি কিছু খাবার পাও কিনা। বললাম তো তোমাকে আমার কাছে কোনো দানা নেই, যাও গিয়ে পরিশ্রম করে খাও, কোনো কাজ কাম নেই, শুধু আসে সারাদিন দানা দাও দানা দাও। আমি পরিশ্রম করে দানা সংগ্রহ করে আমার বাচ্চাদের খাওয়াই, আমি তোমার জন্য দানা এনে রাখি না, যাও গিয়ে পরিশ্রম করো। দুটো দানা চেয়েছি বলে তুমি আমায় দেমাগ দেখাচ্ছ টুনি, নয়া নয়া বাসন দিচ্ছ আমাকে। যাও, তোমার দানা আমার চাই না, তোমার দানা তুমি খাও, আমি আমার নিজের দানা ঠিক জোগাড় করে নেব।
টুনির কাছে দানা না পেয়ে টুম্পা সেখান থেকে চলে গেল তার নিজের বাসায়।
টুম্পা, টুম্পা, আমার জন্য কি কোনো খাবার এনেছো তুমি? খুব জোর খিদে পেয়েছে, দাও তাড়াতাড়ি আমি খাবো। না রে রুম্পা, গিয়েছিলাম টুনির কাছে দানা আনতে, আমাকে দানা দিলই না, উল্টো নয়া নয়া বাসন দিয়ে আমাকে তাড়িয়ে দিল।
অন্যদিকে টুনি দানার উদ্দেশ্যে রওনা দিল।
শুন বাচ্চারা, আমি তোদের জন্য দানা খুঁজতে যাচ্ছি, তোরা কিন্তু সাবধানে থাকবি, ঘরের দরজা একদমই খুলবি না, কেউ আসলে কারোর জন্য দরজা খুলবি না, যতক্ষণ না আমি আসছি ঘর থেকে একদমই বেরোবি না। আমি এবার চললাম কিন্তু।
এই বলে টুনি খাবার খোঁজার জন্য জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। সেখানে গিয়ে টুনি একটি গাছ থেকে ঝুড়িতে কিছু ফলমূল সংগ্রহ করলো। তখনই সেখানে একটি ছোট্ট মেয়ে চলে আসে এবং তাকে বলে,
এই যে টুনি শোনো, এই ফলগুলো তুমি নিও না, এই ফলগুলোতে আমার বাবা দুই দিন আগে বিষ দিয়েছিল, এগুলো খেলে তুমি মারা যাবে, এই ফলগুলো তুমি ফেলে দাও। বনের অন্য পাখিদেরও নিষেধ করো এই ফল খেতে। কি বলছো নাকি তুমি? এই ফলে বিষ আছে? ধন্যবাদ তোমাকে আমার জীবন বাঁচানোর জন্য, না হলে তো আজকে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খেয়ে মরেই যেতাম। আমি এই ফলগুলো নিয়ে অনেক দূরে কোথাও ফেলে দিচ্ছি, যাতে আর কেউ না খেতে পারে।
হ্যাঁ, তাই তো বলি, এই ফলগুলো যেন অন্য কোনো পশু পাখি না খায়, তাহলে ওরা মারা যাবে। তুমি এই ফলগুলো নিয়ে দূরে কোথাও ফেলে দাও, আর কাউকে খেতে দিও না। আচ্ছা ঠিক আছে, আমি এই ফলগুলো নিয়ে চলে যাচ্ছি, এগুলোকে দূরে কোথাও ফেলে দিব, তুমি চিন্তা করো না।
ফলগুলো নিয়ে টুনি চলে যায়। সে নদীর ধারে বিশ্রামের জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, আর তখনই সেখানে সেই টুম্পা রুম্পা চলে আসে।
কি তুমি, তোমার কাছে এত খাবার থাকার পরেও তুমি আমাদের কোনো খাবার দিলে না। এবার আমি তোমার সব খাবার খেয়ে নেব, তুমি কিচ্ছু বলতে পারবে না। দেখি তুমি কি করো। আরে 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 না না, এই খাবার খেও না, এই খাবারে বিষ আছে, এই খাবার খেলে তোমরা মারা যাবে। আমার কথা শুনো, এই খাবারগুলো তোমরা খেও না।
কিন্তু টুম্পা রুম্পা টুনির কোনো কথা না শুনেই সেই খাবারগুলো খেতে থাকলো। তারা ভাবলো যে টুনি হয়তো মিথ্যা কথা বলছে তাদের খাবারটা না খাওয়ার জন্য। তারা খুব মজা করে সেই খাবারগুলো খেতে লাগলো। খেতে খেতে তারা হঠাৎ করেই দুজনে মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করলো এবং তারা সাথে সাথেই জ্ঞান হারিয়ে ফেললো। টুম্পা রুম্পা বেশি লোভ করার ফলে তাদের আজকে এই পরিণতি হলো। আমি তাদেরকে কত করে বারণ করলাম এই খাবারটা না খেতে, কিন্তু তারা আমার কোনো কথা শুনলো না। তারা লোভে পড়ে অতি লোভে তাঁতি নষ্ট করলো।
এবার তার ফল ভোগ করছে তারা।